Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দেখো সকালবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার একদম ইচ্ছা করছে না রান্না করতে, এতটাই আমার শীত করছে। যাই হোক, কিছু করার নেই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে আজকে মুসুরির ডাল করেছি। একদম অনেকদিন খেতে ইচ্ছা করছে, শুধু ধনে পাতা দিয়ে করেছি মুসুরির ডাল। ওই করেছি, এখানে করেছি এই দেখো শাক, এই যে এই খেসারির শাক করছি। এটা বড়ি দিয়েছি, বেগুন দিয়েছি, দিয়ে একদম সুন্দর করে একটুখানি হবে। এই দেখো ঢাকা দিয়ে রাখছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে ঢাকাটা দিয়ে রাখছি। খেসারি শাক অর্ধেক হয়ে গেছে, আরও এখন কাজ বেড়ে গেল। এই দেখো এই বড় বড় ভোলা মাছগুলোকে এখন কাটতে হবে, বুঝতে পারছো? পোয়া ভোলা, এই দেখো সব ভিজিয়ে রেখে দিয়েছি। এই দেখো খুবই বড় বড় মাছ। এটা লাস্টে করবো বলে বরফে আটকানো ছিল বলে এর জন্য সব ভিজিয়ে আমি লাস্টে করবো তো থাক, ওই জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, এই মাত্র ভাত বসালাম, শাক এক্ষুনি হয়ে যাবে। এখন যাই গিয়ে মাছটা কাটি, সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে ওই ভোলা মাছের ঝালটা করব। এই হয়েছে রান্না, ঠিক আছে। দিদি আবার কালকে কতটা তেল পটকা বাটিয়ে দিয়েছিলো, অতটা ওই রয়েছে, ওটাকে গরম করে নিলে হয়ে যাবে। সকালবেলা কিছুটা আমার বরকে দিয়েছি, আমার বর তো খুব ভালোবাসে, ওই জন্য আমার দিদি পাঠিয়ে দিয়েছে আমার বরের জন্য। ও কিছুটা খেয়ে গেছে, আর কিছুটা বলছে তোমরা খাও, বাবুকে দাও, ছেলেও খুব ভালোবাসে। আমি তুমি খেয়ে নাও না, ছেলে তো খেয়েছে, কালকে খেয়েছি তো দিদি বাড়িতে। বলে না ওর জন্য একটু রাখো, তারপরে আবার ওর জন্য একটু রাখলাম, ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। এখন যাই গিয়ে মাছটা কাটি, তার মধ্যে নেই ফোনে একটু চার্জ, চার্জেও দিইনি ফোন, শীত করছে কি, তার মধ্যে এই ঘাটটার মধ্যে ঠান্ডাতে না ব্যথা করে ছিঁড়ে যাচ্ছে, এই ঘাড়ের এখানটা দিয়ে খুব ব্যথা করছে। তার মধ্যে যে ছেলের আবার পড়া আছে ওই 7টা থেকে, সেই রিষড়ায় কী আজকে কষ্ট হবে না, সেই 11টার সময় আসবে এত ঠান্ডাটার মধ্যে। আমি গিয়ে দিয়ে আসবো, ওর বাবা গিয়ে নিয়ে আসে, খুব কষ্ট হয়, খুব কষ্ট। ঠিক আছে, যাই গিয়ে ফোনটা একটু চার্জে দিই, তারপর আসছি, মাছ টাছগুলো কেটে আসছি। এবার দেখতে থাকো, ছেলে পড়ছে। ঠিক আছে, এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট। লাস্টে একটু মাছ ছিল, মাছটা করে এই যে মাছ রান্না হয়ে গেছে। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে করেছি এই ভোলা মাছটা। দেখো কি সুন্দর হয়েছে। উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি, সাথে একটু বেগুন দিয়েছি। বেগুন ছাড়া তো আমার বর খাবে না, যেহেতু এই মাছে তো আলু দেয় না, ওই জন্য বেগুন দিয়েছি। এই যে বেগুন, দেখো কেমন হয়েছে কালারটা। মাছটা রান্না করে ফেলেছি, হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো, আর টানাবো না। দেখো কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো এই হয়ে গেছে মাছ রান্না, ব্যাস আমার সব কাজ শেষ, কমপ্লিট। সব রান্না করতে করতে বাসন টাসন আমার সব ধোয়া হয়ে যায়, গ্যাসও অর্ধেক সব মোছা হয়ে গেছে, আর একটুখানি মুছবো, ব্যাস হয়ে যাবে। হয়েছে, এবার নামিয়ে নিই। ব্যাস গ্যাস বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। হ্যাঁ দেখো, এবার খালি নামিয়ে নেবো, ব্যাস। ধনে পাতা দিয়ে টিয়ে করেছি, কোনো কাশ্মীরি লঙ্কা, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, একদম পুরো সর্ষে বাটা আর সর্ষে আর কাঁচা লঙ্কা। হয়ে গেছে। দেখো এই যে মাছ রান্না হয়ে গেছে, দেখো ঠিক আছে, হয়ে গেল। এবার গ্যাসটা মুছবো, গ্যাস মুছেছি দুবার করে, কেন রান্নার সময় জল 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 হয়ে থেকে আমার ভালো লাগে না, এই জন্য যতক্ষণ পারি মুছে মুছে রাখি। সব হয়ে গেছে। রান্না করতে করতে আবার গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার গ্যাস খুলে আবার গ্যাস লাগালাম, বুঝলে, তাহলে আরও তাড়াতাড়ি হতো। শুভ দুপুর বন্ধুরা, বাবা উঠো বা চলে। এই দেখো স্নান টান করা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, দেখো এখনো পর্যন্ত বসেনি। এই যে সমস্ত রান্না কমপ্লিট, সব বাটি ধরে ধরে ছেলেকে দিয়ে দিয়েছি, ওর মতন ও নিয়ে নিয়ে খায়, ঠিক আছে, ও খেয়ে নিক। প্রচণ্ড শীত করছে, মানে প্রচণ্ড শীত করছে। এইমাত্র আবার খোসলা থেকে ফোন করলো, ওরা প্রোডাক্ট পাঠাচ্ছে বিকালের মধ্যে। আমি বলছি 6টার আগে না পাঠালে আমি কিন্তু নিতে পারবো না, আমি ছেলেকে নিয়ে আবার পড়তে যাই, পড়াতে নিয়ে যাই।
তখন বলছে, আমি বলছি তাহলে আজকে দিলে তাড়াতাড়ি দেবেন, না হলে কালকে, কোনো অসুবিধা নেই। এখন ওরা দেখছে কি করবে জানি না, তাই জন্য বলছি তাড়াতাড়ি খেয়ে নে, যদি ফট করে আবার চলেও আসে। এই হয়েছে, ওই দিয়ে দিলাম ছেলেকে। বাবা এখানে কিন্তু ওই যে ইয়ে আছে, ওইটা, এটা মেথির শাক, হ্যাঁ, আর ওইটা হচ্ছে খেসারির শাক, যেটা খুশি সেটা দুটোই আছে, খা, বসে পড়ো, ঠিক আছে? ছেলে খেয়ে নে। আমি জানলাগুলো বন্ধ করে দিচ্ছি বাবা, জানিস তো। তো জল কোথায়? জল আছে এখানে? জলটা দিচ্ছি, দাঁড়া দাঁড়া জল দিচ্ছি, খেতে থাক। ডিম সিদ্ধটা আগে খেয়ে নিবি?
না, আমি খেয়ে নেবো, আমার সময় মতো খেয়ে নেবো।
খেয়ে না, আচ্ছা খেয়ে নে, ঠিক আছে খেয়ে না।
নুন নেই এখানে কোথাও?
নুন দেবো একটু?
হুম।
ঠিক আছে, ঠিক আছে, আমার ছেলে খেয়ে নিক, তারপরে আমি একটু রোদে দাঁড়াই, আমি পাচ্ছি না। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো ছেলেটা আজকে হঠাৎ ঘুমোচ্ছিল, ও ঘুমোচ্ছিল, আমিও ঘুমোচ্ছিলাম। পড়া তো 7:30 থেকে, হঠাৎ 5:30টার সময় এমন উঠে চিৎকার করছে, বুকের মধ্যে এতটাই অসহ্য বলে যন্ত্রণা হচ্ছিল, বুক থেকে শুরু করে নিয়ে পেটের নিচ পর্যন্ত, বলছে দাপাচ্ছে যন্ত্রণায়। এবার ঘরের মধ্যে আমার সবসময় গ্যাসের ওষুধ থাকে, একটা গ্যাসের ওষুধ নেই, একটাও নেই। সে কী অবস্থা, ঘুম থেকে উঠেই দাপাচ্ছে যন্ত্রণায়, এমন ওর বুকের মধ্যে যন্ত্রণা, আমি তো ভয় পেয়ে গেছি, কী করবো, ওষুধ তো একটাও নেই। তাড়াতাড়ি করে কতগুলো কাঁচা জিরা খাইয়ে দিয়েছি, যে খা ওটা, খাওয়ার পর কমছেই না। তারপরে জোয়ান দিয়ে বিট নুন দিয়ে তারপর খাওয়ালাম, ওটা খেয়েছে, খাওয়ার পর আমি জল খা বেশি করে, খেয়ে তাও হচ্ছে না, দাপাচ্ছে কীভাবে, আমি তো ভয় পেয়ে গেছি কী করবো। আজকে বৃহস্পতিবার, আমাদের সামনের দোকানটা, ওষুধের দোকানটা বন্ধ, তাই একটা যে গ্যাসের ওষুধ নিয়ে আসবো, সেই অবস্থা। তারপরে আমি চুপ করে, তুই এখন জলটা খেয়ে চুপ করে শো, নাহলে চুপ করে বসে থাক। তারপরে ও করতে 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 এখন একটু বলছে মা কমেছে। আজকে পড়া ছিল 7:30টায়, আমি যে দরকার নেই পড়তে যেতে হবে না, আবার যদি ব্যথা ব্যথা হয়। তারপরে আমি যে ওই যে চুপ করে এখন বসে রয়েছে, এমন বুকের যন্ত্রণা, পেটের যন্ত্রণা শুরু হয়ে গেছে। কি বলবো বলো তো, আচমকা যদি এরকম করে যন্ত্রণা হয় ভয় লাগে না? তা এখন ইয়ে করেছে, হ্যাঁ যে চুপ করে থাক, এখন পড়তে যেতে হবে না, পড়তে, আমি যে পড়তে যেতে এখন হবে না, ছেড়ে দে। তারপরে আমি যে ঘরে পড়, আর স্যারকে মেসেজ করে দে যে এরকম শরীরটা খুব খারাপ, পড়তে যাবে। তাও বললো এই মাত্র যে যাই গিয়ে না মা, ছেড়ে দাও, যাই যাই গিয়ে, এখন একটু কমেছে তো যাই, আবার যদি ওরকম হয় কি বলবো। আমি থাক, একটা দিন পড়তে না গেলে কোনো ক্ষতি নেই, তুই বাড়িতে সেই বরঞ্চ পড়াটা করে নে, তাও ভালো, যাস না, আমার ভয় টেনশান থাকবে, ও আমি টেনশানে থাকবো, কী হবে কী হবে, দরকার নেই বাবা।
সেই তারপরে ওগুলো খাওয়ানোতে তারপর জল বেশি করে খেয়ে আস্তে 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 বলছে এখন একটু আগের থেকে কমেছে, আগের থেকে বলছে একটু কমেছে। যাক দেখা যাক। ওর বাবাকে ফোন করলাম, বলছে আমি আসছি, গ্যাসের ওষুধ নিয়ে আসবে বললো। ওটা ওষুধ খাইয়ে দিতেই হবে। কি বলবো কি জানে, আচমকা যদি এরকম হয়, আমি তো ভয় পেয়ে গেছি যে কী হলো ছেলেটার আবার। একবার তো এমন মাথার যন্ত্রণা, আমাকে শেষ পর্যন্ত আমার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিলো। সেদিনকে ভাগ্যিস ডাক্তার বসেছিল। তারপরে তো সে মাথার স্ক্যান ট্যান করে টোরে দেখতে পাচ্ছি যে মাইগ্রেনের সমস্যা। এরকমই ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেই চিৎকার মাথার যন্ত্রণায়। আবার ঠিক আজকেও ঠিক তাই, আমিও ঘুমোচ্ছিলাম, ও আমাকে ডাকছে মা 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 বলে ডেকেও ডাকতে পারছে না, যে খিচ ধরে গেছে এমন বুকের মধ্যে ব্যথা। কী ভয় পেয়ে গেছি আজকে আমি ছেলেটার জন্য। ওই জন্য বাড়িতে গ্যাসের ওষুধ এনে রাখা খুবই দরকার, আমার সবসময় থাকে, এখন শেষ হয়ে গেছে, অতটা আর ইয়ে করিনি, গাফিলতি আমাদের। তাও রক্ষা, একটুখানি কাঁচা জিরা খুব ভালো, কাঁচা জিরা আমি নিয়েছি, নিয়ে একটু ঘষে চিবা, ভালো করে চিবিয়ে তারপরে জলটা খা। ওটা খেয়েছে, তারপরেও কমছে না। আবার কী করবো, একটুখানি বিট নুন আর একটু ইয়ে দিয়েছিলাম জোয়ান, যেটা খা, সব খেয়েছে, খাওয়া আস্তে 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 আস্তে। এখন কেমন লাগছে বাবা? এখনও ঠিক, মানে তাও বুড়ো টুরু কোচকাচ্ছে দেখো, মানে এখনও পুরোপুরি কমেনি, এখনও খিচ হয়ে রয়েছে, ব্যথা আছে এখনও। ওই গ্যাসের ওষুধটা খাওয়ালে তারপরে যদি একটু ঠিক হয়, ঠিক আছে। এখন আমি বলছি থাক, আমি তাহলে চল ওগুলো সব কী কী আছে আর প্রজেক্ট নিয়ে বসি। ওই যে খালি ঢেক তুলছে, প্রচুর গ্যাস হয়ে গেছে ওর পেটে প্রচুর। আমি চল ঘরে পড়তে যেতে হবে না। আহ কী অবস্থা কী বলবো। তার মধ্যে ওই সব ওই ওরা আসবে ইয়ে দিতে, যে কি মাইক্রোওভেন আর ওটা দিতে আসবে। এইমাত্র ফোন করলো যে আপনারা থাকুন আমরা যাচ্ছি, ঠিক আছে। এখন বর ফোন করছে, পরে আবার আসছি। এই যে আমাদের জিনিস চলে এসছে, বললাম না তখন ফোন করেছিল, ও জিনিস চলে এসছে। এই দেখো, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, দেখতে পাচ্ছ? এখন তো খোলা যাবে না, কোম্পানির লোক এসে খুলবে, আমরা খুলতে পারবো না। আমরা খুললে যদি কিছু হয়ে যায় তখন ওরা সেই দায়িত্বটা নেবে না, ওই জন্য পুরো একদম পুরো আটকানো, সিল করা, এই যে পুরো সিল করা, এই যে ওয়াশিং মেশিন এটা, ঠিক আছে, এত বড় ওয়াশিং মেশিন। আর এই যে মাইক্রোওভেন, এই যে ছবিটা, এটা হচ্ছে মাইক্রোওভেন, এই মাত্র এসে দিয়ে গেল বাড়িতে। এই দুটো জিনিস এখন এমভাবেই থাকবে, কোম্পানির লোক আসবে।
কোম্পানির লোক আসবে, এসে তারপরে ইয়ে করবে, ওরাই সব লাগিয়ে টাগিয়ে দিয়ে চলে যাবে। কালকে মানে মাইক্রো ওভেনের লোক আসবে, এসে ওটা দেবে। ওটা ঠিক আমার তো সব জায়গা করাই আছে। আর ওয়াশিং মেশিনটা দুদিন বাদে। আমাদের এই জায়গাটা একটুখানি একটা কলের সিস্টেম করতে হবে তো, মানে কলের জলটা কি করে ওর ভিতরে ঢুকবে, এখানে একটা দেয়ালের মধ্যে কলের সিস্টেম করতে হবে, করে তারপরে ওয়াশিং মেশিনটা আমরা ফোন করলেই চলে আসবে। জল খা। এখনো পর্যন্ত দেখো কেমন করছে ব্যথাতে। এই হয়েছে বাবা রে, এই তো এত অবধি রয়েছে রে, দেখেছিস এত অবধি রয়েছে। যা, আমার দুটো জিনিস, একটা তো হয়েই গেছে গিজারটা, আর এই দুটো জিনিসের দরকার ছিল আমার, হয়ে গেছে। ব্যাস, আপাতত এই মুহূর্তে আমার আর কিছু লাগবে না। খুবই দরকার ছিল, মানে খুবই দরকার। এই দেখো জল চলে এসছে, এখন আমি কাচতে যাব, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলে গেছে। এখন আমি কাচতে যাব। এই রাত্রেবেলা কাচা, তাহলে বলো কে করে? সময় পাই না সারাদিন একটু, ওই জন্য এখন কাচবো। আর নিতে পারছি না বলে বাধ্য হয়ে আমাকে আনতে হলো এই জিনিস, নাহলে পাচ্ছি না। ঠিক আছে এ বাবা, এই কাগজগুলো, এই পুরো ইয়ে আসল কাগজ এগুলো, এই যে কাগজ টাগজ সব দিয়ে গেছে, এগুলো রেখে দিতে হবে যত্ন করে, ঠিক আছে? আজকে যদি ছেলেকে নিয়ে চলে যেতাম পড়তে, তাহলে আর আজকে আমি বারণ করে দিতাম। দুপুরবেলা বলেছিল, আমি বলছি না দুপুরবেলা 6টার আগে আসলে তাহলে হবে, নাহলে হবে না। তারপর দেখলাম ছেলে তো আর পড়তে যেতে পারলোই না, ওর এতটাই পেটের মধ্যে ব্যথা, এই ওষুধ খেলো এখন আবার একটা। তার জন্য আমি তাহলে ঠিক আছে তাহলে চলেই আসুন, এসে দিয়ে যান। আরও অনেকের মাল থাকে তো সব, এই বাড়ির সামনেই এসছে, এসে দিয়ে চলে গেল। বেশ ভালোই লাগছে, আনন্দ। ও এখন কিছু করবো না, মাইক্রো ওভেনে আমার দিদির মেয়েটা আসুক, কিছু তো কিছু একটা ভালো জিনিস করতে হবে, তাই না বাবা? কি করা যাবে, কি করা যাবে? পেটে ব্যথা করছে এখনো বাবা? পেটে ব্যথা করছে এখনো বাবা? এখনো করছে? ওষুধ তো খেয়েছিস তো, দেখ কি হয়। ওষুধ তো খেয়েছিস, তুই বলে পড়তে যাবি, বল এই অবস্থায় কেউ পড়তে যেতে পারে? আগে শরীর, তারপরে পড়াশোনা। শরীর ভালো থাকলে পড়াশোনা ভালো হবে, ঠিক আছে? এখন রাখি, যাই গিয়ে এগুলো একটু কেচে কুচে নিই।
হয়ে গেছে সব। এই ছেলেটাকে একটু গরম জল করে দিলাম, এখনও পর্যন্ত বলছে মা এক জায়গায় পুরো আটকে রয়েছে গ্যাসটা, বেরোচ্ছেই না। গ্যাসের ওষুধ খাওয়ানো হলো, ও বাবা দুবার করে এখন গরম জল দিলাম, একবার খাওয়া হয়ে গেছে, এখন আবার শোয়ার আগে একবার গরম জল করে দিলাম, উষ্ণ উষ্ণ গরম জল, আমি যেটা খেয়ে নে। ও খেলো, আমারও দেখছি পেটটা ভার ভার হয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে একটু জিরা খেয়ে নিলাম, খেয়ে একটু গরম জল খেয়ে নিলাম আমিও। এই শীতের দিন আসলে যে কী সমস্যা পেটের হয়, মানে কি বলবো। তার মধ্যে যদি একটু সর্ষে বাটাটা খা, আর আমি সর্ষে বাটা দিয়ে কোনো কিছু করবো না, পার্শে মাছ রয়েছে ফ্রিজে, সর্ষে বাটা দ্বারা আমি বলেই দিয়েছি আমি কিচ্ছু করবো না সর্ষে বাটা দিয়ে, আমি করবোই না, আমি হালকা পাতলা করে করবো। আমারও পেটটা, আমি রাত্রেবেলা শুধু একটু ডাল দিয়ে ভাত খেলাম, কিচ্ছু খাইনি, মাছ টাছ কিচ্ছু খাইনি। আমার বাবা বলছে খাওয়া, আমি মুখেই দেবো না, আমি বুঝতে পারছি আমার পেটে গ্যাস গ্যাস লাগছে আমারও। আমি তার আগে থেকে প্রোটেকশান নিয়ে নিয়েছি, আমি খাবোই না, শুধু ওই ইয়ে করলাম, ওই যে কী বেশ বলে ডাল দিয়ে দুটো ভাত খেয়ে নিলাম, আর কিচ্ছু খাইনি। আমাদের খাওয়া সবার খাওয়া হয়ে গেছে। ছেলেকে রাত্রেবেলা শুধু দিলাম শুকনো মুড়ি, আমি আর কিচ্ছু খাবি না তুই, শুকনো একদম পুরো শুকনো মুড়ি দিলাম, আর কিচ্ছু না। ও তো আবার জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেতে পারে না, বলে ওর জন্য বমি আসে। আমি ঠিক আছে তাই হয়, তুই শুকনো মুড়িটাই খা, শুকনো মুড়ি খেলেও পেটে গ্যাস কমে। আমি দিয়েছি শুকনো মুড়িটা খেয়ে গরম জল খেলো। আমি এখন থাক, আজকে আর কিছু কথা একটু পড়তে বসলো না, একটু পড়তে বসতে পারলো না, খালি এরকম মুখ টুক খিচিয়ে বলছে পেটে ব্যথা, এখানটা ব্যথা, এখানটা ব্যথা করে যাচ্ছে। কী বলি বলো তো। একদিকে আনন্দ, জিনিসপত্র আসছে আমার ঘরে নতুন জিনিস, একটা আনন্দ, আর একদিকে আমার মনটাও খারাপ লাগছে, ছেলেটা এরকম আবার সেই শুরু হয়ে গেল, পেটের মধ্যে ব্যথা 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 করছে, কীরকম লাগে বলো তো, ভাল লাগে এরকম? আজকে পুরো পড়াটা রিক্সায় পড়া ছিল, যেতে পারলো না, কিচ্ছু করার নেই, নাহলে এরমভাবে গেলে শরীরটা আরও খারাপ হবে, তখন একটুখানি পড়ার জন্য ছেলেটা আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। থাক যেতে হবে না, ওর বাবা বললো যেতে হবে না, ছেড়ে দে, স্যারকে মেসেজ করে দিয়েছে। যাই হোক, এতক্ষণ কথাবার্তা বলছিলাম, ছেলেটা একটু পড়া হলো না, আমিও কিছু করতে পারলাম না। আমিও দেখতে পাচ্ছি আমারও গন্ডগোল লাগছে, কেমন পেটটা ভার হয়ে যাচ্ছে। আমিও তাড়াতাড়ি করে বিয়ে নিয়ে নিলাম বাবা। তারপর গ্যাসের ওষুধ নিয়ে এসছে, সব রয়েছে ঘরে, পারলে একটা খেয়ে নেবো গ্যাসের ওষুধ, ঠিক আছে। মনটা খারাপ, একদিকে আনন্দ একদিকে খারাপ, কী বলবো। মাঝখানে একখানা এত বড় দাঁড়িয়ে রয়েছে, কালকে যে ঘরগুলো কীভাবে মোছা হবে, এই পাশ থেকে মুছিয়ে নিয়ে যেতে হবে, নাহলে এই পাশ দিয়ে এ রয়েছে, ওই পাশে ওই পাশে আটকানো, ঠিক আছে। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে। আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।